দর্শক বন্ধুরা, বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারীর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আরিফুল ইসলাম। আজকের ভিডিওতে আপনাদেরকে বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারী ঘুরে দেখাবো। তার আগে আমরা আমাদের ঠিকানাটা একটু বলে নিই। সেটা হচ্ছে সান্তাহার রোড, নামাজগড় কবরস্থানের ৪ নং গেট সংলগ্ন, বগুড়া সদর, বগুড়া।
বগুড়া সদরের চারমাথা থেকে ১.৫ কিলোমিটার পূর্বে আসলেই আপনার চোখে পড়বে নামাজগড় কবরস্থান। নামাজগড় কবরস্থানের ৪ নম্বর গেটের বিপরীতেই কিন্তু আমাদের bogura poultry and hatchery.
Santahar road Namajgarh কবরস্থানের ৪ নম্বর গেটের সামনে আসলেই, ঠিক আছে, আপনারা এইরকম একটা জায়গা দেখতে পাবেন। এই জায়গা দিয়ে সামনে একটু হেঁটে গেলেই, অর্থাৎ রাস্তার মতো আছে, দুই পাশে অনেকগুলো গোডাউন আছে। এগুলো কিন্তু বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির গোডাউন। এখানেই কিন্তু প্রতিনিয়ত আমরা হাজার হাজার বাচ্চা বিক্রি করি। আমাদের বাচ্চার সংখ্যা যদি বলি তাহলে 40,000 থেকে প্রায় 1 লক্ষ বাচ্চা আমরা কিন্তু প্রতিদিনই সেল করে থাকি।
বগুড়া পোল্ট্রির কার্যক্রম পরিচালনার জন্য রয়েছে অফিস, যেখান থেকে পরিচালনা হয় বগুড়া পোল্ট্রির সকল কার্যক্রম।
এটা হলো আমাদের বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির একটা অফিস। এখানে কিন্তু বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির যিনি প্রোপাইটর তিনি বসেন এবং আমাদের ম্যানেজার সাহেব বসেন।
বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারীর উদ্দেশ্য সফল খামারি গড়ে তোলা, সবাইকে ভালো মানের বাচ্চা সরবরাহ করা।
আমাদের বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারী ঘুরে দেখার সাথে সাথে আমরা একটু বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারী সম্পর্কে আপনাদের একটু জানিয়ে নিই। আপনারা জানেন আমরা কিন্তু একদিন বয়সী সোনালী হাইব্রিড, ক্লাসিক, সুপার হাইব্রিড, মিশরীয় ফাউমি, ফাউমি সহ প্রায় সকল ধরনের মুরগির বাচ্চা বিক্রি করে থাকি। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমাদের বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির নতুন অফিস। এখানে কিন্তু আমরা বসি, আমাদের এডিটর ভাই যিনি আছে তিনি কিন্তু এখানে বসবেন, তারপরে হচ্ছে আমাদের প্রোপাইটার যিনি আছে তিনি এখানে বসবেন, আমি এখানে বসবো। এখান থেকেই সবকিছু কিন্তু অপারেট হবে। আরেকটু সামনের দিকে আমরা যখন যাব তখন কিন্তু আমাদের মেইন গোডাউন যেটা আছে সেই গোডাউনগুলো আমরা দেখতে পাবো।
আমাদের দুইটা গোডাউন আছে, যেখানে প্রতিদিন 40,000 থেকে 80,000 বাচ্চা রাখা হয়। সন্ধ্যার পূর্বেই বিক্রি হয়ে যায় সকল বাচ্চা।
আমাদের অফিস থেকে বেরোনোর পরেই আমার সামনেই, আমার ফেসের সামনে একটা গোডাউন পড়বে, যেখানে একটা সাইনবোর্ড আছে বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারী। এটা কিন্তু আমাদের একটা গোডাউন। এই গোডাউনে কিন্তু আমাদের সকাল যখন হয়, সকাল 10টার মধ্যে 11টার মধ্যে কিন্তু বাচ্চা পৌঁছে যায়। এখানে বিশেষ করে আমরা সোনালী মুরগির যে বাচ্চাগুলো আছে সেগুলোকে এখানে রাখি। দেখেন এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য আমাদের কাছে আর কোনো বাচ্চা অবশিষ্ট নেই। কিছু বাচ্চা আছে যেগুলো আমরা দেশের বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়ার জন্য রেডি করছি। আমাদের সুদক্ষ ভাই আছে, দেখেন কত সুন্দর করে র্যাপিং করছে এগুলো, যেন বিভিন্ন জায়গায় যখন যাবে তখন যেন বায়ু প্রবাহের জন্য বা ঠান্ডা বাতাসের জন্য মুরগির বাচ্চার যেন কোনো অসুবিধা না হয়। আমরা যখন এই গোডাউন থেকে বেরোবো তখন কিন্তু আমার হাতের বাম পাশে কিন্তু আমাদের আরেকটা মেইন গোডাউন পড়বে। সেখানে আমরা বিশেষত সুপার হাইব্রিড টাইগার এবং মিশরীয় ফাওমি জাতের মুরগিগুলো আমরা রেখে থাকি।
এই গোডাউনে রাখা হয় tiger, super hybrid, hybrid, Fayoumi, মিশরীয় ফাওমি জাতের মুরগির বাচ্চা। মাংসের জন্য সব থেকে ভালো টাইগার ও সুপার হাইব্রিড জাতের মুরগি, আর ডিমের জন্য সব থেকে ভালো মিশরীয় ফাওমি। আর বাজারে দাম বেশি পাওয়া যায় সোনালী ও সোনালী ক্রস জাতের মুরগি।
এটা হচ্ছে আমাদের হাইব্রিড, সুপার হাইব্রিড মিশরীয় ফাওমির গোডাউন। এই গোডাউনটা দেখতে পাচ্ছেন কত বড়। এখানে কিন্তু অনেকগুলো ঝুড়ি সাজিয়ে রাখা হয়েছে। এই ঝুড়িগুলো, প্লাস্টিকের ঝুড়িগুলো ভরে ভরেই কিন্তু আমরা বাচ্চাগুলো দেশের বিভিন্ন জায়গায় সরবরাহ করে থাকি। আমাদের, আপনারা জানেন, আমাদের বিশেষত্ব হচ্ছে আমরা কাস্টমারকে কখনো বি গ্রেডের বাচ্চা সরবরাহ করি না, সর্বদাই আমরা এ গ্রেডের বাচ্চা সবাইকে সরবরাহ করার চেষ্টা করি। কিন্তু অনেক প্রতিষ্ঠান আছে যারা কিন্তু প্রত্যেকটা বাচ্চা কিন্তু আপনারা জানেন যে এক বাচ্চা অন্য বাচ্চার মতো দেখতে হতে পারে, যেমন সোনালী, হাইব্রিড, ক্লাসিক অথবা টাইগার মুরগির যে বাচ্চাগুলো, অনেক সাধারণ ক্রেতা গ্রাহক আছে যারা কিন্তু এগুলো ভালোভাবে চেনেন না। তাই অসাধু কিছু ব্যবসায়ী আছে তারা কিন্তু এগুলো ভেজাল করে একটার সাথে আর একটা মিক্স করে আপনার হাতে ধরিয়ে দেয়, তার ফলে কিন্তু আপনি ভালো রেজাল্ট পান না। বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারী একমাত্র প্রতিষ্ঠান যারা কিন্তু বিশ্বস্ততার সাথে দেশে, সারা দেশে যে কোনো জায়গায় বিনা পরিবহন কস্টে কিন্তু ভালো মানের এ গ্রেড মানের বাচ্চা সরবরাহ করে থাকে। আমার পেছনে যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখবেন এই যে আমাদের যেগুলো কর্মীরা আছে, দক্ষ কর্মী, তারা কিন্তু বাচ্চাগুলো বাছাই করছেন। বাছাই করে যে বাচ্চাগুলো দুর্বল, অপেক্ষাকৃত দুর্বল, বি গ্রেডের এবং রিজেক্ট, সেগুলো কিন্তু সরিয়ে রাখছেন এবং ভালো মানের যে বাচ্চাগুলো আছে সেগুলোই কিন্তু সরবরাহ করার জন্য রেডি করা হচ্ছে। আরেকটা যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে আপনারা দেখবেন প্রত্যেকটা ঝুড়ির উপরে কিন্তু এইরকম করে বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারির স্টিকার দেওয়া হয়েছে। এই বাচ্চাটা কে কিনেছে, কোন জাতের বাচ্চা কিনেছে এবং কি পরিমাণ কিনেছে এবং তার ঠিকানাটা কিন্তু এখানে লিখে দেওয়া হয়েছে। তাছাড়াও বগুড়া পোল্ট্রির আরেকটা বিশেষত্ব হচ্ছে টাইগার মুরগির বাচ্চা। বগুড়াতে আমরাই শুধুমাত্র এ গ্রেড মানের একদম নির্ভেজাল টাইগার বাচ্চা কিন্তু সরবরাহ করে থাকি। আমাদের যে টাইগার মুরগির বাচ্চাগুলো আছে সেগুলো কিন্তু 40 থেকে 42 দিনের মধ্যে 1 কেজি ওজন আসে এবং এটা কিন্তু প্রমাণিত। আপনারা অনেকেই বলেন টাইগার মুরগির বাচ্চার কথা, কিন্তু কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা সোনালী হাইব্রিডের মধ্য থেকে টাইগার মুরগির বাচ্চা বাছাই করে দেয়, তার ফলে আপনি কিন্তু কাঙ্ক্ষিত রেজাল্ট পান না। আমাদের এখানে কিন্তু প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আপনারা কিন্তু নির্দ্বিধায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে টাইগার মুরগির বাচ্চা কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। এই তো দেখলেন আমাদের হচ্ছে বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির দুইটা গোডাউন। আমরা যেখানে বাচ্চা উৎপাদিত হয় সেই জায়গাটা কিন্তু আমরা আগের অনেকগুলো ভিডিওতে আমরা দেখিয়েছি, সেখানে আমরা হ্যাচার দেখিয়েছি, সেখানে আমরা সেটার দেখিয়েছি এবং আমাদের অত্যাধুনিক চায়না থেকে আমদানিকৃত মেশিনগুলো আমরা দেখেছি। সেখানে সুদক্ষ যারা কর্মী আছে তাদেরকে আমরা দেখিয়েছি, বাচ্চাগুলোকে তারা সেপারেশন করছে, আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য রেডি করছে। সেই বাচ্চাগুলো যখন আমাদের আবার গোডাউনে আসে সেগুলো কিন্তু আবার ক্রস চেক করা হয়। সেখান থেকে ট্রাভেল জনিত কারণে কোনো বাচ্চা যদি অসুস্থ হয়ে যায় বা কোনো বাচ্চার যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু সেগুলোকে আলাদা করে রাখা হয়, তারপরেই কিন্তু আমরা আপনাদের কাছে সরবরাহ করে থাকি। তারপরেও যদি আপনাদের কোনো সমস্যা হয় বাচ্চা ব্রুডিং করতে, পালন করতে, রোগবালাই সম্পর্কে জানতে, তাহলে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের সাধ্য মতো কিন্তু আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করি, কারণ আমরা বিশ্বাস করি আপনি গ্রাহক, আপনি যদি ব্যবসা করে লাভবান হন তাহলে কিন্তু আমরাও লাভবান হতে পারবো, আর আপনি যদি লাভবান না হন তাহলে কিন্তু পরবর্তীতে আমাদের কাছ থেকে বাচ্চা নেবেন না, সেক্ষেত্রে আমরাও কিন্তু ক্ষতিগ্রস্ত হব। তাই আমরা বিশ্বাস করি আপনি সফল মানে আমরাও সফল। আপনি কিন্তু বিশ্বস্ততার সাথে বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারী থেকে দেশের যে কোনো জায়গা থেকে বাচ্চা নিতে পারেন, অথবা আমি যেমন ভিডিওতে দেখালাম আপনি কিন্তু স্বচক্ষে বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে এসে নিজে বাচ্চা দেখে আমাদের সাথে কথা বলে বাচ্চা নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।